This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
দিদি, একজন আরামবাগ লোকসভা কেন্দ্র থেকে নতুন সাংসদ পেয়েছে আরামবাগবাসী, কি বলবেন?
দেখুন, এই জয় হচ্ছে আরামবাগ লোকসভাবাসীর জয়, এই জয় মামাটি মানুষের জয়। এটা আমাদের যিনি নেত্রী আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, এটাই মনে করি। তার কারণ এটা আরামবাগ লোকসভাবাসী চেয়েছে। তারা চেয়েছে যে দীর্ঘদিন তারা নির্যাতিত নিপীড়িত অবস্থায় আছে, তারা শান্তির অশান্তিকে বাদ দিয়ে শান্তির মালা তারা নিজেরা গলায় পড়েছে। এর জন্য আমি আরামবাগ লোকসভাবাসীর কাছে কৃতজ্ঞ।
দেখা গেছিল যে আপনি যখন প্রতিদ্বন্দ্বিতা করছিলেন, যখন নমিনেশন জমা দিতে চুচুড়ো সদরে এসেছিলেন, আপনি মাকে আলিঙ্গন করে কাঁদতেও দেখা গেছিল সেই সময়। তারপরে আপনার জয়, সেই অনুভূতিটা যদি একটু বলেন।
একটা বিষয় হচ্ছে আমার রাজনীতির কারণে আমার বাবা আমাকে ছেড়ে চলে যান বা আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। তো সেখানে মাই আছে, মায়ের চোখ দিয়ে বাবাকেও দেখতে পাচ্ছি। বাবা যেটা দেখতে পেলেন না, মা সেটা একটু যদি পাশে থাকে, তার কারণ মা বাবার আশীর্বাদ ছাড়া বা ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কোনো কিছু কাজ হয় বলে আমার মনে হয় না। আর যদি পাশে বা সাথে মা থাকে সেটা আরও বিষয়টা ভালো লাগে। তার জন্য মাকে একটা প্রণাম করতে গিয়ে আমার কোথাও একটু চোখে জল এসে গেছে।
ব্রিগেডের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার নাম ঘোষণা করেছিল লোকসভা কেন্দ্রে, তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে আপনার নাম আসে, তারপরে এতদিন সংগ্রাম করে জয়। আগামী দিনে কি চিন্তা ভাবনা আরামবাগের জন্য?
দেখুন, মানুষ যেহেতু আমাকে নিয়ে এসেছে ভালোবাসা আশীর্বাদে, বা শুধু এটাই নয়, এটা একটা বড় ক্ষেত্র, বড় জয় তো অবশ্যই। কারণ 2013 সাল থেকে মানুষ আমাকে আশীর্বাদ দিয়ে আসছে। 2000 আমি পঞ্চায়েতে যখন ছিলাম তখন আমাকে মানুষ বুকে টেনে নিয়েছেন এবং বুক ভরা আশীর্বাদ করেছেন, দুহাত ভরে আশীর্বাদ করেছেন আর বুক ভরা ভালোবাসা দিয়েছেন। 18তেও তো তাই নির্বাচনে আমি দেখেছি ঠিক একই ক্ষেত্র। 23-এর নির্বাচনে মানুষ আমাকে সাদরে গ্রহণ করেছেন এবং ভালোবাসা দিয়েছেন, আশীর্বাদ করেছেন। এবং এতদিনকার আশীর্বাদ 2024-এর পথ চলা যদি আমার একটু প্রশস্ত হলেও হতে পারে, না এটা হবে, নিশ্চিত এটা হবে। মানুষকে সাথে নিয়ে, মানুষকে পাশে নিয়ে এবং দলকে পাশে নিয়ে অনেক কিছু ভাবনা চিন্তা রয়েছে। যেহেতু আমি একজন মহিলা, ইতিমধ্যে আমার একটা প্রজেক্ট মহিলাদের নিয়ে শুরু হবে, যেটা খুব সুন্দর একটা প্রজেক্ট। শুরু করার আগে আমি আপনাদের সকলকেই বলবো, যেটা মানুষ ঘরে বসেও করতে পারবে এবং যার বাজারে খুব চাহিদা রয়েছে। বাটিক বলে একটা বাটিক প্রিন্ট বা বুটিক যেটা কাজটা, ওটা মার্কেটে খুব চাহিদা, এটা অনেকটা কাজ আমরা আগাতে পেরেছি। তার সাথে সাথে যেহেতু বন্যা কবলিত এলাকা আমার আরামবাগ লোকসভা, সেই নিয়ে বন্যা কবলিত এলাকার মানুষদের নিয়ে চিন্তা ভাবনা তো রয়েছে।
একদম ব্রিগেডের ময়দান থেকে নাম ঘোষণার পর লোকসভায় সাংসদ কক্ষ, কেমন অনুভূতি?
সবাই ভালো। সংসদ কক্ষ তো নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মোহন। ভারতবর্ষের একটা বিরাট ক্ষেত্র, বহু মানুষজন আসা যাওয়া ওখানে, নিশ্চয়ই একটা সর্বোচ্চ জায়গা, ভালো লাগছে। তাও সব থেকে আরো বেশি ভালো লাগবে যে যখন আমি মানুষের বেশি আরো মানুষের চাহিদা, মানুষ আমাকে যারা প্রতিনিধি করে পাঠিয়েছেন সংসদ ভবনে, তাদের না বলা কথা বা তাদের বঞ্চিত যে যে বিষয় থেকে তারা বঞ্চিত, যখন আমি যারা বঞ্চিত হয়েছে যে যে বিষয় থেকে, সেগুলো যখন আমি তাদের কাছে আমি তুলে দিতে পারবো, আরো বেশি ভালো লাগবে।
একদম জয়ের পরেও আপনাকে কাঁদতে দেখা গেছে কর্মীদের নিয়ে, একদম ওটা কি আনন্দ অশ্রু ছিল বলতে পারবেন?
কিছুটা আনন্দ, কিছুটা দুঃখ, আর আনন্দ দুঃখ নিয়ে তো জগৎ। তো আমি বলেওছি বোধহয় বিভিন্ন প্রেস মিটের মাধ্যমে যে আমি আমার বাবাকে জয়টা উৎসর্গ করলাম, যেহেতু আমার রাজনৈতিক কারণে বাবা আমার ছেড়ে চলে গেছেন, বাবার আত্মার শান্তি কোথাও না কোথাও তো হবেই একটু। তারপর তো কর্মীদের এত, এবারে যে লোকসভা নির্বাচনটা ছিল অনেক দিনের জার্নি ছিল, মানে প্রত্যেক কর্মী যেভাবে পরিশ্রম করেছে, এটা সকলের তো জয়, একটা জয়ের পরে যে আনন্দ।
এই গোটা 5 বছর আরামবাগবাসী আপনাকে সুযোগ করে দিল, আরামবাগবাসী কি প্রত্যাশিত রাখবে মিতালি বাগের কাছে?
আরামবাগবাসী তারা তো ঘরের মেয়ে বানিয়েছে, আমি চাই তাদের ঘরের মেয়ে হিসাবে থেকেই 5টা বছর কাজ করতে, পরিষেবা দিতে।